আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু পেঁয়াজ, কাঁচামরিচ ব্লান্ড করে নিচ্ছি। এমন সময় কারেন্ট চলে গিয়েছিল, তো আমি তো আর ব্লান্ডিংয়ের কাজটা করতে পারবো না, সে কারণে পেঁয়াজ কাঁচামরিচের জন্য পানি নিয়ে আমি জগটা এক সাইডে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কিচেনে সব কাজ করে নিয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে আসবার পরে আমার কাজ শেষ। এরপর আমি কি করলাম, এই পেঁয়াজ কাঁচামরিচগুলো ব্লান্ড করে নিয়েছি। আজকে একটু ঝাল ঝাল মুরগি রান্না খেতে খুব ইচ্ছে করতেছিল, যে কারণে আমি অনেকগুলো কাঁচামরিচ ব্লান্ড করে নিয়েছি কাঁচামরিচ। আর দেখতেই পাচ্ছেন, প্রথমে প্যানের মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পরে এখানের মধ্যে আমি দুইটা রসুনের কিউব দিয়ে দিচ্ছি। মুরগি রান্নার সময় রসুনটা একটু বেশি দিতে হয়, যে কারণে আজকে আমি দুইটা দিয়েছি। এর আগে আমি একটা কিউব ইউজ করেছিলাম, বাট আজকে দুইটা দিয়েছি। আজকে একদম গ্রেভি করে মশলা টাইপের একটা ঝোল ঝোল করে খেতে ইচ্ছে হচ্ছিলো, যে কারণে দুইটা রসুনের কোয়া দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচের ব্লান্ডটাও দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপর যা যা মশলা দেওয়ার সেগুলো সব দিয়ে দিব। আচ্ছা, তো এখন আমি লাল গুঁড়া মরিচটা দিয়ে দিচ্ছি। আমাদের লাল গুঁড়া মরিচটা হচ্ছে মিষ্টি মরিচ, যে কারণে ইচ্ছা মতো লাল গুঁড়া মরিচ ব্যবহার করলে কোনো আফসোস নেই, কারণ এটা এত ঝাল হয় না। বাট আমার থেকে রিসেন্টলি এত বেশি ঝাল দিয়ে ভাত খেতে ইচ্ছে হচ্ছিলো বলে বোঝানোর মতো না। অনেক ভ্লগারদেরকে দেখছি যে কাঁচামরিচ দিয়ে দিয়ে ভাত খাচ্ছে, তা আমার থেকেও ঝালে ক্রেভিং উঠেছে। এরপর দেখেছি যে নুডলস, ঝাল ঝাল নুডলস খাচ্ছে, রামেল খাচ্ছে। আমার তো ইদানিং রামেল খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, বাকিটা জানি না, আল্লাহ হুকুম করলে ইনশাল্লাহ রামেলটাও এনে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এখানে আমি হলুদ, সামান্য একটু হলুদ আর লবণটা দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়ে আমি যথেষ্ট পরিমাণে মশলাটাকে কষিয়ে নিব। I hope so আমার ভ্লগ আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। তো দেখেন মশলাটা কষিয়ে গিয়েছে, মানে বুদবুদ উঠে গিয়েছে, এটা অলমোস্ট হয়ে যাচ্ছে। তো এখন আমি এখানে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। তো লাস্ট টাইম যে মুরগি ভ্লগটা করেছিলাম, যে মুরগি পরিষ্কারের ভ্লগ, সেগুলো আসলে প্যাকেট করে করে রেখেছিলাম। এগুলো হচ্ছে যে হাফ মান্থের জন্য। আমাদের ঘরে মুরগিটা বেশি খাওয়া হয় আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় মুরগি। তো হাফ মান্থের জন্য নেওয়া হয়েছিল। এখানে ছিল চারটা মুরগি, আর এই চারটা মুরগিকে আমি 8 পিস করে করে প্যাকিং করে রেখেছিলাম।
তো এগুলো শেষ হয়ে গেলে মাসের মধ্যে আবারও চারটা আনতে হয়। টোটাল আমাদের পুরো মাসে আটটা মতো মুরগি লাগে, আবার অন্যান্য মাসে প্রায় 10টার মতো মুরগি লাগে পুরা মান্থে, কারণ বাচ্চারা চিকেন ফ্রাইটা একটু বেশি পছন্দ করে, যে কারণে চিকেন ফ্রাইটা একটু বেশি বানানো হয় ঘরের মধ্যে। আচ্ছা, তো এখন আমি মাংসগুলো কষানোর জন্য দিয়ে দিয়েছি। মাংসগুলো কষিয়ে আসলে এখন আমি এখানের মধ্যে এই মাংসগুলোকে এখন এপিট ওপিট করে লেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে। আর এটা আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে। আলু মুরগি আপনারা তো কম বেশি সবাই খানই, আর আমাদের ঘরে আলুটা সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে তৌহিদের আব্বু অনেকগুলো আলু পছন্দ করে, অনেক রকম মানে আলু দিয়ে রান্না করলে সেটা ওদের থেকে খেতে খুব বেশি ভালো লাগে, যে কারণে এতগুলো আলু আসলে মুরগির মধ্যে দেওয়া হয়েছে। আর এখন আমি ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি এই আলুর তরকারিটাকে, আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, যখন আপনি তরকারিতে আলু দিবেন তখন কি করবেন জানেন? তখন লবণটা একটু বেশি করে দিবেন, কারণ আলু লবণ খেয়ে ফেলে, আলু লবণ শোষণ করে ফেলে, যে কারণে তরকারিটা একটু পানসা হয়ে যায়। আলু মিষ্টি লবণ একটা একদম আলু লবণ লবণ থাকে, বাট তরকারিটা পানসা হয়ে যায়, যে কারণে আপনি যখন আলুর তরকারি রান্না করবেন তখন একটু লবণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমি আলু আর মুরগিটাকে আবার কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পানিটা দিয়ে দিব। ব্যাস, আমার রান্না এখন এটা একদম লাস্ট স্টেপের মধ্যে। এই পানি আর আলু মুরগিটা সিদ্ধ হয়ে আসলে এরপর আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। আচ্ছা, তো আমি ইদানিং অনেক ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আমার থেকে খুব বেশি খারাপ লাগে। অ্যাকচুয়ালি একটু বিজি হয়ে গিয়েছি সেই কারণে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একদম রেগুলার ভ্লগ দেওয়া স্টার্ট করব। আমার তো একদম ইরেগুলারই কাজ করা শুরু হয়ে গিয়েছে, মানে ঘরে কাজ করতে করতে আমার আর ভ্লগটা রেডি হওয়া হয় না। আচ্ছা, এখন এই তরকারিগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল, আলুটাও হয়ে গিয়েছে। আলুটা হয়েছে কিনা আমি একটা চামচ দিয়ে দেখছিলাম, আসলে আলুটা যখন একটা সিদ্ধ হয়ে গিয়েছে দেখলাম। এখন আমি এর মধ্যে লাস্ট ফিনিশিংয়ের জন্য কিছু মশলা ব্যবহার করব। এরপর এই মশলাগুলো ব্যবহার করতে করতে পানি আরেকটু শুকিয়ে যাবে, এটা আরও গ্রেভিনেসটা বেড়ে যাবে। তো আমি এখানে একটু গোটা ধনিয়া গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এরপর জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এরপর এখানে দিয়ে দিব হচ্ছে যে গরম মশলা গুঁড়া, রাঁধুনি গরম মশলার গুঁড়া। এরপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যখন লাস্ট ফিনিশিংয়ে এই মশলাগুলো দেওয়া হয়, মুরগির রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো একটা টেস্ট আসে। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এখন সার্ভিং হবে ইনশাল্লাহ। মানে সার্ভিং বলতে প্রায় আধা ঘন্টা পর সার্ভিং হয়েছে। রান্নার আধা ঘন্টা আগে আমি রান্না কমপ্লিট, খাওয়া দাওয়ার আধা ঘন্টা আগে আমি রান্না কমপ্লিট করার চেষ্টা করি, বা এই আর কি, রান্না বান্না হয়ে গেলে তার অনেকক্ষণ পরই খাওয়া দাওয়াটা স্টার্ট করি আমরা। তো এই তরকারিটা পরোটা দিয়েও খেতে মজা, ভাত দিয়েও খেতে মজা। আমরা তো রাত্রেবেলা এটা ডিনার হিসেবে খেয়েছি, আবার সকালবেলা পরোটা দিয়েও খেয়েছি। সকালে একটু রুটি বানিয়েছিলাম, যেটা শর্টসে আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা রুটি বানানোর পর ওটা আমি রুটি দিয়ে খেয়েছি, এত বেশি মজা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশি মজা হয়েছে। আচ্ছা, তো এখন আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বাটির মধ্যে নিয়ে নেওয়ার কারণে এটা একটু ঠান্ডা হবে, আর ঠান্ডা হলে একটু খেতে ভালো লাগবে। একদম গরম গরম খাবার খেতে পারি না, বেশি গরম আসলে পারি না। তো এনিওয়েজ, I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কি বলবো, ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে। আজকের মতো ভ্লগ এতটুকুই। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।